বিশেষ্য শব্দের শেষে হ এবং বিশেষণ শব্দের শেষে র এর উচ্চারণ অ হবে নাকি ও বা ওকারের মতো হবে? তর, তম, ইব, ইল, ইতেছ, ইয়াছ, ইতেছিল ইত্যাদি প্রত্যয় যোগে গঠিত শব্দের অন্ত অ এর উচ্চারণ কেমন হবে এ নিয়ে আমাদের আজকের আলোচনা। আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়, সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আমরা আলোচনা করছি উচ্চারণের সূত্রাবলী নিয়ে, অর্থাৎ কি করে বাক্যে বিরাজমান প্রতিটি বর্ণ এবং শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে হয় সেসব নিয়মাবলী নিয়ে। আমরা জানি স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ স্বরধ্বনিটি পদের বা শব্দের শুরুতে, মাঝে বা শেষে যে কোনো স্থানে অবস্থান করতে পারে এবং এই অবস্থান ভেদে এই অস্বরধ্বনিটি বিভিন্ন কারণে অ থাকে না, বরং উচ্চারিত হয় বরং উচ্চারিত হয় ও বা ওকারের মতো। বিগত পর্বগুলিতে আমরা আদ্য অ, মধ্য অ এর সূত্রাবলী আলোচনা শেষ করে অন্ত অ এর প্রথম ছয়টি নিয়ম বা সূত্র আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব শব্দান্তের অ, অর্থাৎ শব্দশেষের ব্যঞ্জনে যুক্ত অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণসমূহের সাত, আট এবং নয় নম্বর কারণ বা সূত্রসমূহ। চলুন শুরু করা যাক অন্ত অ এর সপ্তম সূত্র দিয়ে। আর সূত্রটি হল, বিশেষ্য শব্দের শেষে হ এবং বিশেষণ শব্দের শেষে র থাকলে সাধারণত অন্ত অ বিলুপ্ত না হয়ে ও বা ওকারের মতো উচ্চারিত হয়ে থাকে। যেমন বিবাহ, মোহ, কলহ, দেহ, বিগ্রহ, বিরহ, দ্রোহ, মেহ, স্নেহ, গূঢ়, গাঢ়, মূঢ়, প্রৌঢ়, দৃঢ় ইত্যাদি। এই বিশেষ্য শব্দগুলোর শেষে হ ছিল এবং বিশেষণ শব্দগুলোর শেষে র ছিল, সেজন্য এই হ এবং র দুটোই ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে। তবে আষাঢ় যেহেতু মাসের নাম বা বিশেষ্য পদ, সেজন্য উচ্চারণে অন্তিম অ বিলুপ্ত হয়ে হসন্ত রূপে উচ্চারিত হয়ে থাকে। আষাঢ়। অন্ত অ ও বা ওকারের মতো উচ্চারিত হওয়ার অষ্টম কারণ বা সূত্র।
আর সূত্রটি হল তর, তম প্রত্যয় সংযুক্ত বিশেষণ পদে অন্তিম অ প্রায়শ ওকারান্ত উচ্চারিত হয়। অর্থাৎ তর এবং তম প্রত্যয় সংযুক্ত হয়ে যেসব বিশেষণ পদ গঠিত হয় সেসব পদের বা শব্দের শেষের অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়ে থাকে। যেমন অধিকতর, উচ্চতর, নিম্নতর, ভিন্নতর, উন্নতর, অধিকতম, উচ্চতম, অন্যতম, সর্বোত্তম, নিকৃষ্টতম, নিম্নতম ইত্যাদি। এই শব্দগুলোর শেষে ব্যঞ্জনযুক্ত যে অটি রয়েছে তার প্রতিটি অই ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে। অন্ত অ ওকারের মতো উচ্চারিত হওয়ার নবম কারণ বা সূত্র। আর সূত্রটি হল ইব, ইলো, ইতেছ, ইয়াছ, ইতেছিল ইত্যাদি প্রত্যয় যোগে গঠিত ক্রিয়াপদের অন্তিম অ সাধারণত বিলুপ্ত হয় না এবং উচ্চারণে ওই অ ও বা ওকারের মতো শোনা যায়। যেমন করিব বা করব, বলিব অথবা বলব, করিতেছ অথবা করছ, করিতেছিল অথবা করছিল, করিয়াছিল অথবা করেছিল, বসিয়াছিল অথবা বসেছিল, চলিতেছ অথবা চলছ। এই শব্দগুলোর শেষের যে অ রয়েছে, ব্যঞ্জনযুক্ত অ, সেটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী পর্ব হবে আমাদের অন্ত অ ওকারের মতো উচ্চারিত হওয়ার শেষ পর্ব। তারই সাথে শেষ হবে পদমধ্যস্থিত অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় তার আলোচনা। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সবসময়।